তিলোত্তমার বিচারের দাবিতে নাগরিক সমাজ পানিহাটির ডাকে পানিহাটিতে আয়োজিত হলো মিছিল। উপস্থিত সমাজের বিভিন্ন স্তরের নাগরিক। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর কেটে গিয়েছে চার মাসেরও বেশি সময়। জামিন পেয়েছেন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ ও টালা থানার পুলিশ আধিকারিক। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তিলোত্তমার বিচারের দাবিতে নাগরিক সমাজ পানিহাটির পক্ষ থেকে আয়োজিত হলো মিছিল। সামিল হলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আওয়াজ তুললেন, বাধা যত প্রতিরোধ তত।
পুলিশ তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক হোক প্রতিবাদ। তিলোত্তমার ন্যায় বিচারের পক্ষে এই আদালত চলছে।
We demand! We demand! I deserve! You deserve! I deserve! She deserves! We deserve! I demand! Justice! I demand! Justice! I demand! Justice! I demand! ভয় নাই! তিলোত্তমা ভয় নাই! তিলোত্তমার রক্ত! তিলোত্তমার রক্ত! তিলোত্তমার রক্ত! তিলোত্তমার রক্ত চোখ! তিলোত্তমার রক্ত চোখ! তিলোত্তমা হোক প্রতিবাদ! হোক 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 প্রতিবাদ! হোক প্রতিবাদ! হোক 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 প্রতিবাদ!
ন্যায় বিচার পাওয়া অব্দি ওই দুষ্কৃতি, ওই দুর্নীতি করার আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল যে জেলে ছিল, যাকে সিবিআই থানার ওসি অভিজিৎ মন্ডল যে জামিন পেয়েছে সিবিআই এর ব্যর্থতায়, সেই দুর্নীতি, এই দুষ্কৃতীদের নিচের তলা হচ্ছে অভিজিৎ। আমাদের রাস্তায় করতে হবে, আমরা রাস্তাতেই থাকবো। তাই আবার আমি বলতে চাই, স্বাধীন হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, প্রতিজ্ঞা আমার স্বজন হারানো মহাশ্মশানে চিতা ওদের তুলবই। এটুকুই আমি বলতে চাই আপনাদের কাছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.